থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
মুছে মুছে মারবে গুতো, বুঝবে তখন ঢোকার জ্বালা। তো hello guys, welcome to my another video. তো সবার আগে বলি, বাচ্চারা ভিডিওটা পড়াম করে সাইড হয়ে গেল, বাবার কাছে পড়াম করে বাড়ি খেলাম। তো চল বেশি আর ছাড় পাকা মনে করে আজকে ভিডিওটা করি স্টার্ট।
বুঝলি প্রিয়, দুজনে রাখবো হাতে হাত, খাট কাঁপাবো সারা রাত, ঠিক আছে?
তাহলে এই যখন খাট কাঁপানো নিয়ে কথাই বললো, তাহলে এই খাট কাঁপানো নিয়ে একটা শায়রি বলি, মন দিয়ে শোনা, ঠিক আছে? ঘামছে শরীর খুলছে শাড়ি, ঘামছে শরীর খুলছে শাড়ি, কাঁপছে খাট কাঁদছে নারী, এবার মারবে তোর গোষ্ঠীর ষষ্ঠী, বাকিটা ইতিহাস।
মারে লো কাঁচা কচ কচ কচ।
আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
এই লাইট বন্ধ করে তোর বাপ মা খেলা করেছিল বলে এত বড় একটা ঢ্যামনা মাগি পেয়েছি আমরা।
নুনুর বাবা গো দমে জোরে ঠেলে ছোড়াছে।
মামা দিনে কয়বার?
তারপর একদিন জানলাম সে নিয়ম করে রোজ আমার সাথে কথা বলার পরেও অন্য কাউকে ভালোবাসতো।
খুব কষ্ট যে বলো।
কোকোকোলা গরম থাকলে ঠান্ডা করার জন্য যেমন ফ্রিজে ভরতে হয়, তেমনি ওরও কোকোকোলা ঠান্ডা করার জন্য তোর কাছে এসেছিল, ঠান্ডা হয়ে গেছে, কেটে পড়েছে, সোজা হেসে। আর হ্যাঁ, ওটা আমি কোকোকোলার জন্য বলি নাই, পাবলিক ঠিক বুঝে নেবে।
মারে লো কাঁচা কচ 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 কচ।
অন্য কাউকে ভালোবাসতো।
তো মামনি বেশি আর টেনশন করো না, কোকোকোলা গরম হলেই তোমার ফ্রিজেরই দরকার পড়বে।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, ডিজিটাল বৌদিদের বড় বড় দু।
বৌদিদের কথা বাদ দে, তোকে নিয়ে আমি একটা কথা বলছি, ঠিক আছে? ছোট ছোট বেড়া পড়ে, ছোট ছোট বেড়া পড়ে পেট দেখিয়ে ভিডিও বানিয়ে ভাবছিস হট লাগছে, না রে মামনি, পাক্কা খানকি মা। তো ভিডিওটা আর বেশি লম্বা না করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে ভিডিও।